আমাদের সমাজটা কেমন যেন হয়ে গেছে। অস্থিরতা, অসহিষ্ণুতা, ঘৃণা, প্রতিহিংসা, ক্রোধ, মারামারি, কাটাকাটি, অন্যকে আঘাত করা, অপমান করা, ছোট করা, ঘৃণা ছড়িয়ে দেয়া। কেন? আমরা কি ভালোবাসা দিয়ে সমাজটা তৈরি করতে পারি না? আমরা কি বিনয় দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আবেগ দিয়ে কাছে টেনে বোঝাতে পারি না? কত সহজে একটা মানুষ আর একটা মানুষকে আঘাত করছে, চড় দিচ্ছে, মেরে ফেলছে। কত সহজে। যারা মেরে ফেলে আরেকজনকে, আঘাত করে, অপমান করে, তারা কি তার সন্তানকে ভালোবাসে? তার বাবা মাকে বাবা মা বলে ডাকে? তার মধ্যে কি কোনো অনুভূতি আছে? বিবেক জাগ্রত তার? সে কি তার সন্তানকে আদর করে হাতে রক্ত নিয়ে? কেন এমন একজন মানুষ? একজন মানুষ কিভাবে আরেকজন মানুষকে আঘাত করে, অপমান করে, নিগৃহীত করে, তুচ্ছ তাচ্ছিল্য করে? সবার উপরে মানুষ সত্য, তার উপরে কিছু নাই। তাহলে মানবিকতা কোথায়? ইগো, আমাকে জিততে হবে এক্ষুনি, এই মুহূর্তে, কথায় কথায় জিততে হবে, প্রতিটা আচরণে তাকে জিততে হবে। কিন্তু জিততে গিয়ে সে যে নিজেকে কতটা বিশ্রীভাবে, নোংরাভাবে উপস্থাপন করছে, সে সেটা জানছে না, কারণ তার বিবেক জাগ্রত নাই। হ্যাঁ, আমাদের খারাপ লাগে অনেক অনিয়ম, অবহেলা, দুর্নীতি দেখলে আমাদের খুবই খারাপ লাগে, কিন্তু সেটার জন্য তো নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী আগাতে হবে। যদিও আইনের শাসন আমরা এখনো প্রতিষ্ঠা করতে পারি নাই, কিন্তু তাই বলে আমি আইন হাতে তুলে নেব, আমি যা খুশি তাই করব, কেন?
যারা এগুলো করেন তাদের কাছে আমার প্রশ্ন যে আপনি আপনার বাবা মার দিকে একবার তাকান না, আপনার সন্তানের দিকে একবার তাকান না, তাদের জন্য আপনি কি মূল্যবোধ রেখে যাচ্ছেন? তারা কি হিসেবে বড় হবে আপনার এই আচরণ দেখে, আপনার এই বিবেকহীনতা দেখে, আপনার এই ঘৃণা, প্রতিহিংসা, প্রতিশোধ পরায়ণ আচরণ দেখে তারা কি শিখবে? এবং তাকে নিয়ে কেউ কেউ নাচছে কেন? আমরা কি এভাবে বড় হয়েছি? আমরা যদি বিশ পঁচিশ তিরিশ বছর আগের দিকে তাকাই, আমরা এইভাবে বড় হয়েছি? আমাদের অনুশাসন কি এটা ছিল? আমরা কেয়ারিং, শেয়ারিং, সহমর্মিতা, ভালোবাসা, মানবিকতা, এগুলো নিয়েই তো আমরা সবাই বড় হয়েছি। তাহলে আজকে কেন এই অবস্থা? তার মানে পরিবার, আমাদের পরিবার, আমরা আমাদের সন্তানদেরকে সঠিক শিক্ষা বা সঠিক পারিবারিক চর্চা, বিবেক বোধ, মূল্যবোধ তৈরি করতে সাহায্য করছি না, আমরা ছেড়ে দিয়েছি। যে কোনোভাবে টাকা কামাতে হবে, যে কোনো মূল্যে, যে কাউকে ঠকিয়ে, যে কাউকে মেরে, হত্যা করে। সারা পৃথিবীর একই অবস্থা। দেখেন এই যে যুদ্ধ, কেন? শুধুমাত্র ইগো, আমাকে তার থেকে বেশি শক্তিশালী এটা প্রমাণ করতে হবে। কতগুলো মানুষের জীবন যাচ্ছে। সব ক্ষেত্রেই একই অবস্থা। সমাজের একেবারে গ্রাম থেকে শুরু করে শহর, মফস্বল, জেলা, রাজধানী, দেশ। কেন? আমি বলছি না সবাই খারাপ হয়ে গেছে, তাহলে দেশটা, পৃথিবীটা থাকতো না। কিন্তু এত বেশি খারাপ জিনিস আমরা দেখতে পাচ্ছি, কষ্ট লাগে। আমাদের জীবনের অনেকগুলো বছর তো আমরা কাটিয়ে ফেলেছি কাউকে ছোট না করে, অপমান না করে, কাউকে গালি না দিয়ে, কাউকে আঘাত না করে, ইভেন কোনোদিন কাউকে একটা থাপ্পড়ও না দেওয়ার কথা চিন্তাও না করে। তাহলে কেন? শিক্ষাটা কোথায়? পারিবারিক অনুশাসনটা কোথায়? বিবেক কোথায়? একটু ভাবি, এটা জীবন না। এরা কেউ ভালো নাই, যারা এগুলো করে তারা কেউ ভালো নাই, কেউ ভালো থাকবে না।
এদের এদেরকে মানুষ করা দরকার, বোঝানো দরকার, এবং সেটার দায়িত্ব আমাদের নেতাদের। তারাও তো চায় শক্তি প্রদর্শন করতে, বড় বড় লিডারদের ভালোবাসা দিয়ে, বিনয় দিয়ে, কাছে টেনে, বুদ্ধি পরামর্শ দিয়ে সঠিক সবকিছু বদলে দেওয়া যায়। ঘৃণা, প্রতিহিংসা, ক্রোধ সুন্দর কিছু আনে না, জীবনটা ধ্বংস করে দেয়। এরা কেউ ভালো নেই, ভালো থাকবে না। আপনি ভালো থাকবেন, যেহেতু আপনি একজন ভালো মানুষ।